বার্মা ল্যাঙ্গুয়েজ জানো, দেখে নাও। আর ওটা হচ্ছে ইন্ডিয়া পাহাড়। আর এই যে বার্মায় আমি দাঁড়িয়ে আছি, এই যে দাঁড়িয়ে আছি বার্মায়, Burma border, Champhai Burma border. Thank you visit again. আর ওটা দেখছো পাহাড়ের ওপাশটা হচ্ছে বার্মা, ওকে। আর আমি যে দাঁড়িয়ে আছি ইন্ডিয়ায়, এই যে আমাদের এখানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এখানে বিএসএফ দেওয়া আছে, ওকে। চলো বার্মা ঢুকবো নাকি, চলো দেখি ঢোকা যায় কিনা। এই যে বর্ডার, বার্মা বর্ডার, দেখে নাও। চলো বার্মায় ঢুকছি, দেখো। চলো বর্ডার, এই যে বর্ডার ক্রস করলাম, ও পাশে ইন্ডিয়া আর আমি এখন বার্মায় আছি। এটা রিভার দেখো, কিয়াও নদী, কিয়াও, এ পাশটা ইন্ডিয়া, এ পাশটা বার্মা, আর আমি যাচ্ছি এই যে বার্মা। চলো দেখাচ্ছি। এই দেখো Republic of Union of Burma, Myanmar, এই দেখো। ওকে চলো ভিতরে ঢুকি। আমি এখন বার্মার মাটিতে, দেখো কি সুন্দর, দেখো বার্মাতে দাঁড়িয়ে আছি। ওকে, বার্মার ভিতরে ঢুকে গেলাম কিন্তু। দেখো বার্মা আর্মি দেখতে পাচ্ছ। আমার বিশ্বাস হচ্ছে না আমি বার্মায়, আমার গায়ের লোম খাড়া দিয়ে গেছে। আমি এখন বার্মা বিদেশে উইদাউট পাসপোর্ট, বিদেশের মাটিতে পা দিয়ে আছি। ওকে চলো আরো ভিতরে ঢুকবো, চিন্তা কিসের। বার্মা ল্যাঙ্গুয়েজ জানো, দেখে নাও। আর ওটা হচ্ছে ইন্ডিয়া পাহাড়। আর এই যে বার্মায় আমি দাঁড়িয়ে আছি, এই যে দাঁড়িয়ে আছি বার্মায়। দারুর দোকান দেখো, ওয়াইন সব বার্মা। এটা নেবো নাকি ব্ল্যাক লেভেল নেবো বুঝতে পারছি না। দেখো বার্মা, সব বার্মা ট্রাক যাচ্ছে। আমি আছি এখন বার্মাতে, ওকে, মায়ানমার। কি সুন্দর জায়গা দেখো, উইদাউট পাসপোর্ট, ওকে, বলা যাবে না, চলে এসেছি। কি বিউটিফুল জায়গা দেখো, আহা ফরেনার। ওটা ইন্ডিয়া আর আমি আছি বার্মায়। আর সামনে ওই দেখো বর্ডারের গেট, আর ও পাশটা ক্রস করলে আমি ইন্ডিয়া চলে যাচ্ছি। এখানে ব্ল্যাক লেভেল আর যা নিলাম দেখালাম সবই সস্তা, তো লোভ সামলাতে পারলাম না, নিয়ে নিলাম, কি করব। কি সুন্দর সুন্দর দোকান, এই দেখো বিউটিফুল। বার্মাতে আছি, আহা ফরেনার। বার্মার গাড়ির নাম্বার, ঠিক আছে। এই দেখো স্কিপ করছি না, এই দেখো ওই যে বর্ডার। আর আমরা এখন ঢুকবো ইন্ডিয়াতে এই গেট দিয়ে। চলো যাই। ওকে ব্রাদার গো।
এটা ব্রিজটা ক্রস করলে ওপাশে গেলে ইন্ডিয়া, ঠিক আছে? ওই দেখতে পাচ্ছ ইন্ডিয়া, দেখো লেখা আছে welcome India. দেখো ওই দেখো লেখা আছে welcome India, ভারতের পতাকা আর পিছনে বার্মার পতাকা। এই দেখো পিছনে বার্মার পতাকা, ঠিক আছে? এই যে হাঁটছি আমরা সবাই হাঁটছি, আর এই যে এই রিভারটা ক্রস করলেই চলে গেছে ইন্ডিয়া, আর এদিকে বার্মা, উল্টো দিকে। চলো ইন্ডিয়ায় ঢুকি, নিজের দেশে নিজে চলে যাই। হ্যালো, ওকে, কত সুন্দর লাগছে বলো তো। এই রিভারটাই হচ্ছে মেন বর্ডার ভাগ করেছে। দেখো এই দেখো লেখা আছে welcome to India. এই এখন আবার ভারতে ঘরের ছেলে ঘরে ফেলে আসবো। এই যে বর্ডার সিকিউরিটি ফোর্স আছে এখানে, এই দেখো সব পাসপোর্ট টাসপোর্ট দেখছে, ওই যে সব পাসপোর্ট দেখছে। আমি চলে গেলাম, এই গেটটা পার করলাম, এই ইন্ডিয়ায় চলে আসলাম। ওকে, আর পিছনে বার্মা, আর এইটা ইন্ডিয়া। এই দেখো, ওকে ইন্ডিয়া, আর ওটা হচ্ছে বার্মা।
Hi.
ভাই নিয়ে গেছে। Thank you.
Welcome, welcome.
Your name please?
Valpuia.
Valpuia. But you sweating, hand is your sweating.
It's too hot now. <laughs>
Too hot না? Okay, thank you very much. Okay, tata, bye bye.
Okay. See you. Okay.
Bye bye.
ঠিক আছে।
চলো এবার আমাদের গাড়ির দিকে যাই। এটা কেমন লাগলো? আরে কিছু ক্ষমতা আছে আমাদের, ঠিক আছে? আমরা বার্মায় ঢুকে গেলাম, গিয়ে মায়ানমার, ঠিক আছে? চলো দেখো এখান থেকে সব বার্মার প্রোডাক্ট উঠছে, সব বার্মার প্রোডাক্ট ট্রান্সপোর্টে মিজোরামে হচ্ছে। এটা হচ্ছে এনার্জি ড্রিঙ্ক, সব এনার্জি ড্রিঙ্ক। গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়ির দিকে যাই। কত বার্মা থেকে প্রোডাক্ট যাচ্ছে দেখো, ইন্ডিয়ায় ঢুকছে।